নাজিরপুরে সুধী ও কর্মীদের সম্মানে জামায়াতের ইফতার মাহফিল অনুষ্ঠিত। নাজিরপুর প্রতিনিধি আল আমিন হোসাইনের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। পিরোজপুরের নাজিরপুরে সুধী ও কর্মীদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১৯ মার্চ বুধবার বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী নাজিরপুর উপজেলার শেখমাটিয়া ইউনিয়ন শাখার আয়োজনে খেজুরতলা বাজার জামে মসজিদে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শেখমাটিয়া ইউনিয়ন জামায়াতের আমির হাফেজ আব্দুর রহমানের সভাপতিত্বে ও মাওলানা কাজী জাকির হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাজিরপুর উপজেলা শাখার আমির মাওলানা আব্দুর রাজ্জাক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের সেক্রেটারি কাজী মোসলেউদ্দিন, ইউনিয়ন জামায়াতের সহ সভাপতি শেখ বাদশাহ, ইউনিয়ন তথ্য ও পরিকল্পনা সম্পাদক মোহাম্মদ আল আমিন হোসাইন, উপজেলা ছাত্র শিবিরের সেক্রেটারি মোহাম্মদ সাকিবুল ইসলাম বাবু প্রমুখ। এ সময় ইউনিয়ন জামায়াতের বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল বৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।